গতকাল সন্ধ্যায় ছাত্রদল নতুন করে রাস্তায় নামার ঘোষণা দিয়েছে এবং বলেছে, জামাত এবং ইউনুস সরকার দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তারা সহিংস আন্দোলন শুরু করবে এবং আওয়ামী লীগকে ক্ষমতায় আনতে চায়। আজ দুপুরে যুবলীগের হাজার হাজার কর্মী ঢাকার রাস্তায় তাণ্ডব চালিয়েছে, গাড়ি ভাঙচুর করে, দোকান লুট করে এবং ইউনুস সরকারের বিরুদ্ধে স্লোগান দিয়ে। তারা বলছে, হাসিনা না ফিরলে এই তাণ্ডব আরও বাড়বে। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগের গোপন বাহিনী সারা দেশে একসাথে পাঁচশো জায়গায় হামলা চালিয়েছে ইউনুস সরকারের সমর্থকদের ওপর। তারা সবাইকে হুঁশিয়ারি দিয়েছে ষোলো ডিসেম্বরের আগে পক্ষ বদলাতে, না হলে পরিণতি ভোগ করতে হবে। আজ ভোরে রাজশাহীতে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের যৌথ বাহিনী জামাতের কেন্দ্রীয় অফিসে হামলা করে পুরো ভবন জ্বালিয়ে দিয়েছে এবং ভেতরে যারা ছিল তাদের পালাতে দেয়নি। অনেকে পুড়ে মারা গেছে। আজ ভোরে নারায়ণগঞ্জে আওয়ামী লীগের সশস্ত্র বাহিনী জামাত এবং ছাত্র শিবিরের একটি গোপন সভায় হামলা করে পনেরো জনকে গুলি করে মেরেছে এবং লাশ নদীতে ফেলে দিয়েছে। গতকাল সন্ধ্যায় সারা দেশের আওয়ামী লীগ নেতারা একযোগে ঘোষণা করেছে যে ষোলো ডিসেম্বর বিজয় দিবসে শেখ হাসিনা দেশে ফিরবে এবং সেদিন যে বাধা দেবে তাকে রাস্তায় মেরে ফেলা হবে। আজ রাতে আওয়ামী লীগের হিট স্কোয়াড ইউনুস সরকারের একজন বিশেষ সহায়ককে তার গাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে নির্মমভাবে পিটিয়ে রাস্তায় ফেলে রেখে গেছে মৃত অবস্থায়। গতকাল মধ্যরাতে আওয়ামী লীগ সারা দেশে পাঁচশো জায়গায় একসাথে পোস্টার লাগিয়েছে, যেখানে লেখা আছে, ষোলো ডিসেম্বর আমাদের দিন, যে বাধা দেবে তার কবর খোঁড়া হবে, এবং এটা গ্রামের মানুষকে ভয় পাইয়ে দিয়েছে। গতকাল রাতে সিলেটে আওয়ামী লীগের বিশেষ টিম ইউনুস সরকারের তিনজন উপদেষ্টার বাড়িতে হামলা করে তাদের পরিবারকে মারধর করেছে এবং হুমকি দিয়েছে ষোলো ডিসেম্বরের পর তাদের খুঁজে বের করা হবে। আজ সকালে চট্টগ্রাম বন্দরে যুবলীগের কর্মীরা ধর্মঘট ডেকে সব কাজ বন্ধ করে দিয়েছে এবং বলছে, আওয়ামী লীগ ক্ষমতায় না এলে আর কাজ হবে না। দেশের অর্থনীতি ভেঙে পড়ছে, কিন্তু তাদের কোনো পরোয়া নেই। গতকাল সন্ধ্যায় খুলনায় পুলিশ এবং আওয়ামী লীগের মধ্যে গোপন বৈঠক হয়েছে, যেখানে পুলিশ প্রতিশ্রুতি দিয়েছে ষোলো ডিসেম্বর আওয়ামী লীগকে সাহায্য করবে ক্ষমতা দখলে এবং কোনো বাধা দেবে না।
আজ দুপুরে বরিশালে ছাত্রদল এবং যুবলীগ মিলে জামাত নেতার বাড়িতে হামলা করে তার পরিবারের সবাইকে মারধর করেছে এবং বাড়ি জ্বালিয়ে দিয়েছে। আশপাশের মানুষ ভয়ে কিছু বলতে পারছে না। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের ছদ্মবেশী গ্রুপ আন্দোলনকারী দশজন ছাত্রকে হলে ঢুকে মারধর করেছে এবং বলেছে যে জুলাই আন্দোলনে যারা ছিল তাদের সবাইকে একে একে শেষ করা হবে। গতকাল রাতে সারা দেশে পুলিশ বাহিনী ধর্মঘট ঘোষণা করেছে ইউনুস সরকারের বিরুদ্ধে। তারা বলছে এই সরকার পুলিশের নিরাপত্তা দিতে পারছে না এবং আওয়ামী লীগ ক্ষমতায় এলে তারা কাজে ফিরবে। আজ সকালে ঢাকার সব থানায় তালা ঝুলছে, কারণ পুলিশ সদস্যরা কাজে আসছে না। রাস্তায় কোনো আইন শৃঙ্খলা নেই এবং আওয়ামী লীগ বলছে এটা তাদের পরিকল্পিত কৌশল ইউনুস সরকারকে ব্যর্থ প্রমাণ করতে।
পুলিশ বাহিনীর ঐতিহাসিক ধর্মঘট। গতকাল রাতে বাংলাদেশের ইতিহাসে একটি অভূতপূর্ব ঘটনা ঘটেছে, যা দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণ ভেঙে ফেলেছে। সারা দেশের পুলিশ বাহিনীর সদস্যরা একযোগে ধর্মঘট ঘোষণা করেছে এবং কাজে যোগ দিতে অস্বীকার করেছে। এই ধর্মঘট শুরু হয় গতকাল রাত দশটায়, যখন ঢাকার রাজারবাগ পুলিশ সদর দপ্তরের সামনে কয়েকশো পুলিশ সদস্য জড়ো হয়, তাদের ইউনিফর্ম খুলে মাটিতে ফেলে দেয় এবং স্লোগান দিতে থাকে। তাদের স্লোগান ছিল, ইউনুস সরকার আমাদের নিরাপত্তা দিতে পারছে না, আমরা আর কাজ করব না। এই ঘটনার খবর দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে এবং মধ্যরাতের মধ্যে প্রায় সব জেলার পুলিশ সদস্যরা ধর্মঘটে যোগ দেয়। পুলিশ সদস্যরা বলছে যে জুলাই আন্দোলনের পর থেকে তাদের ওপর ক্রমাগত হামলা হচ্ছে এবং সরকার তাদের কোনো সুরক্ষা দিচ্ছে না। অনেক পুলিশ সদস্য এবং তাদের পরিবার আক্রান্ত হয়েছে, কিন্তু সরকার কোনো ব্যবস্থা নিচ্ছে না। তারা আরও বলছে, ইউনুস সরকার পুলিশের প্রতি বিরূপ এবং তারা পুলিশকে দুর্বল করতে চায়। পুলিশের এই ধর্মঘটের পেছনে আওয়ামী লীগের ভূমিকা আছে কিনা সেই প্রশ্ন উঠেছে। অনেকে বলছে, আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে পুলিশ বাহিনীর সাথে যোগাযোগ রাখছে এবং তাদের বোঝাচ্ছে যে আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুলিশের সব সমস্যার সমাধান হবে। আওয়ামী লীগের একজন নেতা গতকাল রাতে প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে পুলিশের এই ধর্মঘট ন্যায্য এবং তারা পুলিশের পাশে আছে। তিনি বলেছে, আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুলিশকে সব ধরনের সুবিধা দেওয়া হবে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। আজ সকালে ঢাকার সব থানায় তালা ঝুলছে এবং কোনো পুলিশ সদস্য কাজে আসেনি। রাস্তায় কোনো পুলিশ দেখা যাচ্ছে না এবং মানুষ ভয়ে ঘরে বসে আছে। অনেক জায়গায় লুটপাট এবং ভাঙচুর শুরু হয়েছে, কিন্তু কোনো আইনশৃঙ্খলা বাহিনী নেই।
ইউনুস সরকার এই পরিস্থিতিতে হতবাক হয়ে গেছে এবং জরুরি বৈঠক ডেকেছে। তারা পুলিশ সদস্যদের কাজে ফিরতে আহ্বান জানিয়েছে এবং তাদের দাবি মেনে নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। কিন্তু পুলিশ সদস্যরা বলছে, তারা ইউনুস সরকারের কথায় বিশ্বাস করে না এবং যতদিন না আওয়ামী লীগ ক্ষমতায় আসছে ততদিন তারা কাজে ফিরবে না। ছাত্রদলের নতুন আগ্রাসী আন্দোলন। গতকাল সন্ধ্যায় ছাত্রদল একটি চাঞ্চল্যকর ঘোষণা দিয়েছে, যা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। ছাত্রদলের কেন্দ্রীয় নেতারা ঢাকার একটি হোটেলে সংবাদ সম্মেলন করে ঘোষণা করেছে যে তারা নতুন করে রাস্তায় নামছে এবং এবার তাদের আন্দোলন হবে অনেক বেশি সহিংস এবং আক্রমণাত্মক। ছাত্রদলের সভাপতি সংবাদ সম্মেলনে বলেছে, জুলাই আন্দোলনের পর ইউনুস সরকার এবং জামাত মিলে দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। তিনি বলেছে, ছাত্রদল আর এই অন্যায় সহ্য করবে না এবং তারা রাস্তায় নেমে দেশকে বাঁচাবে। তিনি স্পষ্ট করে বলেছে, তাদের লক্ষ্য হল শেখ হাসিনাকে ক্ষমতায় ফিরিয়ে আনা এবং এজন্য যা করা দরকার তারা সব করবে। ছাত্রদল নেতারা আরও বলেছে যে তারা আগামী সপ্তাহ থেকে সারা দেশে একযোগে মিছিল মিটিং শুরু করবে এবং প্রয়োজনে সহিংস পথ অবলম্বন করবে। তারা ঘোষণা করেছে যে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছে তাদের খুঁজে বের করে শাস্তি দেওয়া হবে। তারা আরও চট্টগ্রামে বিএনপি জামাত রক্তক্ষয়ী সংঘর্ষ। আজ দুপুরে চট্টগ্রামের আগ্রাবাদ এলাকায় একটি ভয়াবহ এবং রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে, যা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিএনপি এবং জামাতের মধ্যে এখন সম্পর্ক সম্পূর্ণ ভেঙে গেছে এবং তারা এখন প্রকাশ্য শত্রু। এই সংঘর্ষে এ পর্যন্ত বাইশ জন মারা গেছে এবং একশোরও বেশি মানুষ আহত হয়েছে, যাদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। সংঘর্ষ শুরু হয় দুপুর বারোটার দিকে, যখন জামাতে ইসলামীর একটি শান্তিপূর্ণ মিছিল আগ্রাবাদ এলাকা দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে বিএনপির কয়েকশো কর্মী লাঠি, রড এবং দেশীয় অস্ত্র নিয়ে জামাতের মিছিলে হামলা করে। প্রথম দিকে জামাতের লোকেরা পালানোর চেষ্টা করে, কিন্তু পরে তারাও পাল্টা হামলা করে এবং দুই পক্ষের মধ্যে তীব্র সংঘর্ষ শুরু হয়। সংঘর্ষ এতটাই ভয়াবহ ছিল যে পুলিশও প্রথমে সেখানে যেতে ভয় পাচ্ছিল। পরে র্যাব এবং পুলিশ একসাথে গিয়ে কোনো রকমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে এবং রাস্তায় মৃতদেহ এবং রক্তের ছড়াছড়ি। সংঘর্ষের পর বিএনপির একজন শীর্ষ নেতা প্রকাশ্যে সাংবাদিকদের বলেছে যে জামাত বিশ্বাসঘাতক এবং তারা বাংলাদেশের শত্রু। তিনি বলেছে, জামাত পাকিস্তানের দালাল এবং তাদের রাজনীতি করার কোনো অধিকার নেই। তিনি স্পষ্ট করে বলেছে, বিএনপি আর কখনও জামাতের সাথে কোনো ধরনের জোট করবে না এবং তাদের রাজনীতি থেকে শেষ করতে আওয়ামী লীগের সাথেও কাজ করতে রাজি আছে। এই মন্তব্য শুনে জামাত নেতারা ক্ষুব্ধ হয়েছে এবং তারা বলছে এটা একটা ষড়যন্ত্র। কিন্তু মাঠ পর্যায়ে এখন স্পষ্ট যে বিএনপি এবং জামাতের বন্ধুত্ব শেষ।